হ্যালো এভরিওয়ান, আমার নতুন চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আমার আগের চ্যানেলগুলো তো সব বন্ধ হয়ে গেছে, তো নতুন করে আবার চ্যানেলটা স্টার্ট করেছি, তো সবাই পাশে থেকো। আজকে থেকে ব্লগটাকে স্টার্ট করছি। সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে হচ্ছে নীলের বাতি, তো নীল ষষ্ঠী, তো আমি যাব পুজো দিতে। এখন যাব স্নান করতে, সব কাজ টাজ হয়ে গেছে। আর এখনও আমরা এই বাড়িতে আছি, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে আবার বিহারে কাজের জন্য। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা। এখন এখানে ফোন দেখছে, আর আমি এখন স্নান করতে যাব। তো চলো স্নান টান করে আসি। মামা হাই করো, হাই করো,
Hi, good morning.
good morning. আমি স্নান টান করে চলে এসেছি, আর মাও স্নান হয়ে গেছে। সেই দেখে সোনামা গেছে তেল মেখে, বলছে আমিও স্নান করব এখন। তো এখন সবে 9:30 বাজে, তো স্নান টান হয়ে গেছে, একটু পরে যাব পুজো দিতে। তো চলো ওকে স্নানটা করিয়ে দিই।
আবার হাতে পড়ালে অনেক সুন্দর লাগে, হাতে লাগালে
না না, আমি জামা কাপড় পরতে দেবো না।
এখানে বলো।
হ্যাঁ ওখানে দেবো, দাঁড়া।
বল,
আলতা পড়েছি
আর কোথায় যাবি?
আমি ঠাকুরের কাছে যাচ্ছি,
আর কামকে চলে পা দুটো এক জায়গায় করে
তো আবার হাতে পড়িয়েছে না।
না, হাতে পড়ে না,
হাতে পড়লে সব খাবারের সাথে সাথে পেটে চলে যাবে। কথা শোনো না তুমি, এই জন্য ভাল লাগে না। শখে পরিপূর্ণ। আচ্ছা তুমি কি না ফাংশন করতে যাবে, ওই জন্য হাতে পাচ্ছ আলতা? এই সকালবেলা আমি আলতা পরে নিয়েছি।
ভালো করে দেখাও বন্ধুদেরকে। ঠিক আছে,
সবাই দিতাম, দরজাটা খুলে দিত।
একটু যেতে যাচ্ছি
ঘেটেই যাবে, হাতে পড়েছিস।
এই তো ওই
বল বন্ধুরা পুজো দিতে যাচ্ছি, রেডি হয়ে গেছি, বলবি না? আলতা পড়েছিস দেখ খালি, বলবি না এটা? আমি রেডি হয়ে গেছি, মাকে দিয়ে দেখাচ্ছি ফুল লুকটা। তো চলো পুজোটা দিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে শেয়ার করছি কি কি হবে না হবে। তো এই যে ডালা নিয়ে বেরিয়ে পড়েছি, আর উনি দেখো একা একা রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আয় দাঁড়াবি তো, যাক এখানে এখানে চশমাটা ভালো করে পরো,
না।
পর। চ। এই জামা প্যান্টটা মা দিয়েছে, তো এটা পরে পুজো দিতে যাচ্ছি।
আমার নতুন জামা পরেছো?
আর ওটাও আমার ঠাকুমা দিয়েছে।
চশমা পরো চোখে।
তো চলো পুজোটা দিয়ে আসি। পুজোর ডালা দেওয়া হয়ে গেছে, এখন ধূপ মোমবাতি কিনতে যাচ্ছি। সামনেই দোকান আছে, তো মা আর মেয়ে ওখানে বসে আছে। চলো ধূপ মোমবাতিটা কিনে জ্বালিয়ে দেওয়া যাক।
150।
তুমি আর তোমার ছেলে গেছিলে?
না না, তারকার আমি গেছি, ছেলে যায়নি, পরীক্ষা ছিল।
আমরা ফ্যামিলি গেছিলাম, 700 টাকা।
পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আবার যাবো ঠিক 4টে সাড়ে 4টের দিকে প্রসাদ আনতে। তো এখন দেখি কি করি না করি, রান্না হবে লুচি তরকারি আর কি হয় দেখি।
আমি বেরিয়ে পড়েছি মাজা নিয়ে, তারপরে লিচটা দিচ্ছে মাজা লিচটা মারি।
ও আমি ধূপ মোমবাতি আনতে গেছিলাম, এসে দেখি ঋত্বিকা, আমাদের এখানে একটা আমার কাকার মেয়ে হয়, হ্যাঁ, তার সাথে গিয়ে মাজা ক্যাডবেরি নিয়ে চলে এসেছে। এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওটা নতুন জামা পরেছিলাম, তো খুলে রেখেছি। আবার যখন প্রসাদ আনতে যাবো পরে যাব। আর আজকের তো ভাত টাত খেতে নেই, ষষ্ঠী, তাই লুচি খাবো, সেমাই করবো একটু, আর কুমড়ো আলু পটল ছোলা দিয়ে মনে হয় একটা তরকারি করবে। আর চানা ঘুগনির মটর ভেজানো ছিল, সেটা দিয়ে পনির করা হবে। তো এইগুলো আজকের মেনু। তো দেখা যাক কতদূর কি হয়। এই যে এখন তরমুজ কাটা হয়েছে, মা কেটেছে, আমি এত বড় তরমুজ কাটতে পারিনি,
এই তরমুজটা পুরো আমি খাবো।
তো ওটা এখন ফ্রিজে রাখা হবে।
খেতে পারবো তো?
আর এই যে সোনামা আইসক্রিম বানিয়ে, আর মানু কিভাবে খাচ্ছে দেখো সবাই।
পারবো না আমি খেতে?
মানু কি রে দিদি হয় না? ওহো মারে যাবা গুরু খাকে।
মানু বলছে না মাদুলি, সবাই শুন দেখে নাও।
এই দেখো খেয়ে এই ওই তরমুজটাকে খেয়ে আমি এইটুকু করে ফেলেছি।
দুই টমেটোটাতে লাল লাল, দুই পুরোটা খেতে পারবে না।
তুই তো পুরো তার থেলি, এদিক বাতিতে তো এতক্ষণই আছে, আমি তো এই অর্ধেকটুকু খেলাম, তাও আমার না বন্ধুদের বলে দে আমি পুরো খাইনি,
দাও, পুরো খেয়েছে না,
বলো সবাইকে দিয়ে খেয়েছে।
যেই দিয়েছে।
কামো
এটা।
হ্যাঁ বল। ক্যাশ দিয়ে সন্ধ্যাবেলা আছে তো?
কে দেবে?
ও দেবে, আমি ওকে।
হ্যাঁ
তো খাওয়া দাওয়া হয়ে শুয়ে পড়েছি। সোনামাকে ঘুম পাড়াবো, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিল, তাড়াতাড়ি করে ওকে একটু খাইয়ে দিলাম, দিয়ে চলো ঘুমিয়ে পড়ি এখন।
দেখুন, দই, দুধ, সন্দেশ এইসব দিতে হবে।
দাঁড়াও মাকে বল। এনে আমি একটা জিনিস এনেছি, বাচপানকা জিনিস।
কতদিন পর, অনেকদিন পর।
শুয়েছিলাম তো শুনতে পেয়েছি,
মালাই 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 খাবে মালাই, আমরা খাচ্ছি মালাই।
উঠে
আমাকে
5 টাকা করে নিত বল, এখন 10 টাকা।
জামানা বেড়ে গেছে, কিন্তু আমাকে কিরকম মোটা লাগছে গাইস, আমি মোটু হয়ে গেছি,
তা আমিও তো আগে মুখ টুকগুলো হয়েছে দেখ
টেস্টটাও আগের মতো নেই, কেন যেন ভেজাল।
বললো হ্যাঁ দুধ মালাই বলে। ঘরে একজন ঘুমাচ্ছে, একজন ভিডিওর ভয়েস ওভার দিচ্ছে।
আমাদের বাড়িতে গাইস সবাই ইউটিউবার, আমি ইউটিউবার, আমার বোন ইউটিউবার, আমার মামি ইউটিউবার, দুদিন পর আমার বোন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 8টা বাজতে চললো। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে আমাদের এখানে পাড়ায় পাড়ায় গায়ে কাঁটা লাগিয়ে আসে ওটা, ও মানে ওইটাকে কি বলে ঠিক আমি জানি না, তো ছোট থেকে দেখেছি আর অনেক বছর পর আজকে দেখলাম, তো খুব ভালো লাগলো। আর ভিডিও করবো ভেবেছিলাম, করিনি, কারণ ঠাকুরের জিনিস, তাই অত আর ভিডিও করিনি, দাঁড়িয়ে দেখেছি, দেখে চলে এসেছি। এসে মা আর ভাই গেছে আজকে লাস্ট শপিং করতে, ভাইয়ের পরীক্ষা চলছিল বলে কিছু কেনাকাটা হয়নি, তাই আজকে গেছে। আর আমার মারা জয়রামপুর গেছে, তোমরা হয়তো ভিডিওতে মায়ের দেখেছো। তো ওখান থেকে দুটো পুতুল এনেছে, এই যে একটা চুন্নু একটা মুন্নু, এই যে এই দুটো। তো মারা আসুক, তখন আবার কি করছি না করছি দেখাচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে, কিছু করার নেই। দিদি পাশের ঘরে ভিডিও করছে, তো সোনামা ওখানে ছুটেছে, আমিও ভিডিও করবো বলে। তো চাটা কিছু খাইনি, আর একটু লুচি খেয়ে অম্বল হয়ে গেছে মনে হচ্ছে, তাই কিছু খাইনি। এখন রাতে একটু কিছু খেয়ে শুয়ে পড়বো। হ্যাঁ,
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা,
চুন্নু মুন্নু কই তোমার?
এই যে এটা
কে এনে দিয়েছে?
দুই আনা দিতে,
ভালো করে বলো।
মানু আনা দিতে, মানু
মানু? না না, জুই। জুইরা জয়রামপুর গেছিল। হুম
অবজা অবজি ওইয়া ওইয়া এই মানু দেখছিল না,
হুম, মানু যায়নি।
আমি মানুটা ছাড়া আমি যাব না।
ঠিক আছে, মানুকে ছাড়া তোর যেতে হবে না।
বন্ধুরা,
বন্ধুরা জানো কি হয়েছে, সকালবেলা পুজো দিতে যাবো বলে আমরা চান করতে গেছিলাম, তারপরে সোনামাও স্নান করেছে। করতে করতে গামলিতে বসে আছে একটা কুকুর আর বেড়াল মিলে মারপিট করছিল, করে ওর মাথার উপর দিয়ে বেড়ালটা চলে গেল পাঁচিলে উঠে। হ্যাঁ, আর কুকুরটা পুরো এরম তেড়ে এসছে সামনাসামনি। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, যদি কুকুরটা এসে কামড়াতো বা বেড়ালটা আঁচড়ে দিত তাহলে তোকে ইঞ্জেকশন নিতে হতো। খুব ভয় পেয়ে গেছে বেচারি গো। আর একা একা চান করবে না তো?
তুমি শান্ত করে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো।
আমার তো ট্রেন মাচিয়ে চুচা পিন করে ট্রেন মাচিয়ে ছালান মাচিয়ে বাড়া তলে ছাপান মাচিয়ে
শ্যাম্পু করিয়ে। পাগল কা পাগলামি। বিছনাটা কি করেছে,
এও শাড়ির ব্যবসা খুলে
দুষ্টু তো। হ্যাঁ, শ্বশুরের সবজির ব্যবসাটা তুলে আর শাড়ির ব্যবসা করছে।
তারপর আরেকজন আছে মঞ্জিমা বলে একজন, এম ব্লগস, সেও
হ্যাঁ
আমাকে মা বলো।
কি ট্রেন্ডিং এ চলছে।
মাম্মাম, সবাই ইউটিউব থেকে টাকা ইনকাম করে সবাই শাড়ির ব্যবসা করছে।
আমরা কি করলাম মানু?
আমা মা আলো নিয়ে আসো, আমার ছড়িয়ে যাও।
ময়ে ময়ে কি নিয়ে আসবো?
আবার
আলাবু আলাবু
নিয়ে আসো।
এরম করো। তো মারা বারুইপুর থেকে চলে এসছে, ভাই একটা হাফ প্যান্ট গেঞ্জি এনেছে। তা এসে চা খেলাম, খেয়ে এখন মায়ের ভিডিও আপলোড করছি। আর গুড্ডু এসছে, আর সোনামাকে একটা জামা দিল, সেটা একটু ছোট হয়েছে, কালকে চেঞ্জ করব। তো ওরা দুজন খেলছে, আমি এখন মার বসে বসে ভিডিও আপলোড করে দিচ্ছি। আর বিছানাটার অবস্থা সব গোছাতে হবে।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা
বল এখন মাসির সাথে নাচবো বল।
নাচি বন্ধুরা।
হ্যাঁ বল। এবার দিদুনকে বল গানটা চালাতে।
দুদুন।
তো মুখ চোখ দেখে বুঝতে পারছো অনেক টায়ার্ড। হ্যাঁ, আর পারছি না, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে একজন। তো বিছানাটা এই যে হাফ ঠিক করছি, এই চাদরটা পাচ্ছি। আর রাত্রিরে একটু পরোটা ভাজবে, কারণ তোমাদের দাদা ভাই পরোটা খাবে বলেছে, তাই জন্য। আর ওনাকে নিয়ে মা বাইরে গেছে, আমি একটু বকেছি, কাঁদছিল, তো তাই জন্য আমি বিছনা টিছনা ঠিক করে ঘরটর ঝাঁট দিয়ে ডাকলে চলে আসবে। তো চলো গুছি। তো দেখো সব গোছানো হয়ে গেছে, আর চুন্নু মুন্নুকে ওখানে দিয়ে দিয়েছি। আমার পাগল অবস্থা। একটু মুখ টুকগুলো ধুই, ধুয়ে ডাকি। তো ব্লগটা এখানে শেষ করছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এসে খাচ্ছে। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন ব্লগটা লাগলো। তো টাটা, গুড নাইট।